আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল ২০২৬ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হয়েছে আজকে থেকে। তো তোমাদের জন্য আরবি প্রথম পত্রের আমরা সাজেশান দিচ্ছি, চূড়ান্ত সাজেশন। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের শতভাগ কমন পড়বে। যারা এখন আমাদের সাজেশানটি কিনোনি, আমাদের সাজেশানটি তোমরা কিনবে ইনশাল্লাহ, সেখান থেকে সকল বিষয় তোমরা কিন্তু চূড়ান্ত সাজেশান পেয়ে যাবে ফাইনাল, এবং তোমাদের টেস্টের জন্য সেটি অনেক অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। তো এখানে আমরা তোমাদেরকে সাজেশান দিচ্ছি। আজ প্রথমে নসল মাদ্রুসে ১ নম্বরে যে আমার আল্লাহ নাবিয়াহু, আমার আল্লাহ নাবিয়াহু, ২ নম্বরে আলাল মুসলিমে আইয়ুখলিসা, ৩ নম্বরে ইন্না সাইয়্যিদিনা ওমর, ৪ নম্বরে আলাল ইনসানে, ৫ নম্বরে হুয়া নু'মানু। তো এগুলো পাশে দেওয়া আছে যে কোন গল্প থেকে নেওয়া হয়েছে। এরপরে নজম অংশে খোলাসা, আমরা দুটি খোলাসা তোমাদের জন্য দিয়েছি, একটা হচ্ছে আর রিফকু বিল হাইওয়ান এবং ২ নম্বর হচ্ছে আল মুসাওয়াত। এখান থেকে ইনশাল্লাহ তোমরা একটি কমন পেয়ে যাবে। এবং আল আসিলাতুল মুজিজা সংক্ষিপ্ত প্রশ্নে আমরা এখানে তোমাদের জন্য চারটি দিয়েছি মাত্র। ১ নম্বরে লেমাজা নাতাজু ওয়া নাফতাকির বি আলামিল ইসলামে, ২ নম্বরে উসকুর আওসাফুল্লাতি যাকারাহা শায়রু লিল হাইওয়ানে, ৩ নম্বরে মাল আমালুল্লাযী তারজুহুল উম্মাতু মিন শাবাবিহা, ৪ নম্বরে মাল জুহুদু আল্লাতী ইউকাদ্দিমুহা শাবাবু লি উম্মাতিহিম। এরপরে হচ্ছে তাশরিহ তথা এখানে ব্যাখ্যা রয়েছে। ব্যাখ্যা অংশে আমরা তোমাদের জন্য তিনটি ব্যাখ্যা দিয়েছি। হুয়া আউয়ালু বাইতিন, এরপরে ২ নম্বরে আন্নাসু মিন জিহাতি তিমসালে, ৩ নম্বরে মিন হাক্কিহি আইয়ার ফাঁকা। তো এগুলো থেকে ইনশাল্লাহ আমরা আশা করছি তোমরা ব্যাখ্যা কমন পাবে, সংক্ষিপ্ত প্রশ্ন কমন পাবে এবং সারমর্ম কমন পাবে। এরপরে হেওয়ার বা কথোপকথনে আমরা তোমাদের জন্য মাত্র তিনটি কথোপকথন দিয়েছি। এখান থেকে তোমরা ইনশাল্লাহ একটি কমন পেয়ে যাবে। ১ নম্বর আল কোরআনুল কিতাবুল্লাহ, ২ নম্বরে জিয়ারাত হিসনুল আলবাগ, ৩ নম্বরে আল হেওয়ার বাইনাল বাই ওয়াল মুশতারি। এরপর ফিকরা আমরা চারটি দিয়েছি ইনশাআল্লাহ, এখান থেকে ইনশাআল্লাহ তোমরা এখান থেকে একটি কমন পেয়ে যাবে। একটা নম্বর হচ্ছে আল কোরআনুল কারীম, ২ নম্বর হচ্ছে আল আদলু ওয়াল ইনসাফু, ৩ নম্বর হচ্ছে মক্কাতুল মুকাররমা, ৪ নম্বর হচ্ছে বিরুল ওয়ালিদাইন। তো এইগুলো থেকে ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবে। আল্লাহ হাফেজ।